খোয়াই থেকে NHIDCL এর অধীনে জাতীয় সড়ক এনএইচ দুশো আট তেলিয়ামুড়া সংস্কারের কাজ চলছে জোর কদমে। কাজের দায়িত্বে রয়েছে নির্মাণ সংস্থা সিপটেক ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। রাস্তা সম্প্রসারণ প্রকল্প ঘিরে ক্ষোভ তীব্র হয়ে উঠেছে স্থানীয়দের মধ্যে। ক্ষতিগ্রস্ত এলাকাবাসীরা জানিয়েছেন, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও মেলেনি কোনো সুরাহা। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, ন্যায্য পাওনা না দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। এদিকে প্রশাসনের নীরব ভূমিকা ও সংস্থার একতরফা পদক্ষেপে এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, উন্নয়নের নামে এই জোরপূর্বক উচ্ছেদ কতটা ন্যায়সঙ্গত? সরকারি প্রকল্পের নামে যদি সাধারণ মানুষকে ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করে উচ্ছেদ করা হয়, তবে সেই উন্নয়নের মূল্য কে দেবে?
আমার এখানে উনিশশো পাঁচ জায়গার দাগ, এই জায়গায় আমার জায়গা টাকা আমি পাইছি, কিন্তু আজকে দুই বছর ধরে আমার এই জায়গার এখনো ঘরের টাকা এক টাকাও দিছে না। এরা আজকে দেড় দুই বছর ধরে সান্যাল স্যারও কয় দিচ্ছি দিমু, ঢুকবো টাকা নাই ফান্টে আইলে দিমু। আজকে দুই বছর ধরে এরা ঘুরাইতেছে, কখন অব্দি ওখানে আবার মাটি ফালায় কাজ করলেতেছে, কিন্তু জায়গার টাকা দেওয়ার কোনো গন্ধ নাই। আমি এরা কয়েকবার কইছি, এরা লোক ফালায় এই না সেই না, আজকে সকাল এরা জানা গেছি, কিন্তু এরা এখন অব্দি এরা বদ্ধকরণের নাম নাই, কাজ করতেই আছে।
কি নাম আপনার?
বিপ্লব দেব, এটা লক্ষ্মীনারায়ণ।
কতদিন আগে আপনি জানাইছেন?
আমি জানাইছি আজকে প্রায় দেড় বছর হয়েছে।
ওখানে কাজ করে বলে অবজেকশন।
এখন আমি সকালে জানাই গেছি, অবজেকশন দিয়া গেছিলাম। আমি বলছি ঠিক আছে, আপনারা যদি আমার কথা না হয় তাহলে আপনি করান, আমি দেখি এটা করতাম পারি, পাইলে পাইলাম, না পাইলে নাই, এটা হয়। আর যদি মনে করেন না আমি অফ রাখবো, তাহলে অফ করে কাজ, আমি টাকা এখনো হয়েছে না করে।
কি টাকা বাকি দিত?
আমার ঘর আর গাছে
এগুলো দিব কইছে,
এরা তো আজকে দেড় বছর আগে দিব, এখনো দেয় আমার
না দিয়ে কাজ করতে
না দিয়ে কাজ করতে।
কি জানান
হ্যাঁ
আপনি? কি চান আপনি?
বুঝছি না।
কিটা চাইতেছেন?
আমি চাইতেছি যাতে আমার ঘর আর গাছের টাকা দিয়া এরা কাজ করে লাগ, আমার অবজেকশন নাই। আমার ঘর আর গাছের টাকা এরা পেমেন্ট করে লাগ, এরপরে এরা কাজ করুক, আমার এতে কোনো আপত্তি নেই। এর আগ অব্দি কাজটা বন্ধ রাখুক, আর নাইলে কেউ দায়িত্ব নোক যে আমার আমার গাইডের থেকে টাকা দিব, কাজ করতে দেও, তাহলে আমি দিব।